ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এবার নতুন একটি অভিযোগ এনেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এবং সেটি নিয়ে ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস একটি সংবাদ প্রকাশ করেছে। সেখানে অভিযোগ করা হয়েছে যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে জাল সই মানে ব্যবহার করে বোনের নামে ফ্ল্যাটের মালিকানা হস্তান্তরের এমন একটি অভিযোগ আনা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন যে শেখ হাসিনা, তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ঢাকার পূর্বাচলে সরকারি প্লট বরাদ্দের অভিযোগ এনেছে দুর্নীতি দমন কমিশন। এবং দুদকের অভিযোগ হচ্ছে যে নিজের বোনের নামে ঢাকার গুলশানে একটি ফ্ল্যাটের মালিকানা হস্তান্তরের জন্য ভুয়া নোটারি নথি ব্যবহার করেছিলেন টিউলিপ সিদ্দিকী। তাতে একজন আইনজীবীর জাল সই ব্যবহার করা হয়েছে। শুক্রবার এবং এই এই সংবাদটি শুক্রবার মানে আজকে ফাইন্যান্সিয়াল টাইমস, ব্রিটেনের অন্যতম গণমাধ্যম, একটি প্রভাবশালী গণমাধ্যম, তারা এই সংবাদটি করেছে। টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের একজন পার্লামেন্ট সদস্য এই মুহূর্তে এবং তিনি ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং দুর্নীতির অভিযোগ ওঠার পরে গত জানুয়ারিতে সিটি মিনিস্টারের পদ থেকে তিনি নিজেই ইস্তফা দেন। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, দুদকের দাবি, রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের এবং পরিবারের সদস্যদের জন্য পূর্বাচলের নিউ টাউন প্রকল্পের সরকারি প্লট বরাদ্দ নিয়েছিলেন টিউলিপ সিদ্দিক। বৃহস্পতিবার দুদকের প্রকাশিত অভিযোগপত্রে বলা হয়েছে যে বোনের নামে আলাদা একটি ফ্ল্যাট হস্তান্তরের জন্য একটি জাল নোটারি ব্যবহার করেছিলেন তিনি। দুর্নীতির অভিযোগে কাউকে বিচারের আওতায় আনা এবং দুর্নীতির ঘটনা তদন্তের এখতিয়ার রয়েছে দুদকের, সংস্থাটি জানিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ সংক্রান্ত দুর্নীতির অভিযোগ নিয়ে বৃহত্তর তদন্তের অংশ হিসেবে টিউলিপ সিদ্দিকী সহ শেখ হাসিনার পরিবারের কয়েকজন সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনছে তারা। এবং দুদকের দাবি যে আইন লঙ্ঘন করে শেখ হাসিনা এবং তার স্বজনরা সরকারি জমি বরাদ্দ নিয়েছিলেন। দুদকের chairman doctor Mohammad Abdul Momen financial টাইমসকে বলেছেন, এটি হিমশৈলের চূড়ান্ত মানে চূড়ামাত্র। বর্তমানে দুদকের তদন্তাধীন আরও অনেকগুলো অভিযোগ রয়েছে। মানে তিনি মন্তব্য যেটা বোঝাচ্ছেন সেটা হচ্ছে যে অভিযোগ যতগুলো এসেছে তার মধ্যে এই অভিযোগগুলো অনেক ছোট অভিযোগ, মানে আরও অনেক বড় বড় অভিযোগ এবং অভিযোগের পাহাড় রয়েছে সাবেক প্রধানমন্ত্রী মানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে। দুদক দুদক দাবি করছে যে পূর্বাচলের নিউ টাউন প্রকল্পে ষাট কাঠা প্রায় এক একর সরকারি জমি অবৈধভাবে শেখ হাসিনা, তার সন্তান এবং পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের বরাদ্দ দেওয়া হয়েছিল। তদন্তকারীরা অভিযোগ করেছেন যে ঢাকায় টিউলিপের মালিকানায় আরেকটি সম্পত্তি থাকায় পূর্বাচলের জমি বরাদ্দের শর্ত অনুযায়ী তিনি প্লট পাওয়ার যোগ্য নন। তবে তিনি এবং তার পরিবারের সদস্যরা নিয়ম লঙ্ঘন করে প্লট বরাদ্দ পান। দুদকের অভিযোগ হচ্ছে, বোন আজমিনা সিদ্দিকীর নামে ঢাকার গুলশান এলাকায় একটি ফ্ল্যাটের মালিকানা হস্তান্তরের জন্য ভুয়া নোটারি নথি ব্যবহার করেছিলেন টিউলিপ সিদ্দিক।
দুদক বলছে, ওই নথিতে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী সিরাজুল ইসলামের সিল রয়েছে, তবে এই আইনজীবী বলছেন এই নোটারি তিনি করেননি, সিলটি তার হলেও স্বাক্ষরটি তার নন। আর সিরাজুল ইসলাম তদন্তকারীদের জানিয়েছেন, তিনি শুধু নিজের আইনি চেম্বারে বসে নোটা নথিপত্রে নোটারি করে থাকেন। টিউলিপ সিদ্দিকী বা আজমিনা সিদ্দিকীর সঙ্গে তার কোনো পূর্ব পরিচয় নেই। ওই নথি একটি হেবা দলিল, কাউকে সম্পত্তি উপহার দেওয়া ইসলামী আইনসম্মত দলিল এটি। এই হেবা দলিল করা হয়েছিল দুই হাজার পনেরো সালে, তখন লেবার পার্টির এমপি ছিলেন টিউলিপ সিদ্দিকী, তবে মন্ত্রিত্ব পাননি। দুদক অভিযোগ করছে যে ফ্ল্যাটের প্রকৃত মালিকানা গোপন রাখার চেষ্টার অংশ হিসাবে ওই ভুয়া নোটারিটি করা হয়েছিল। দুদকের অভিযোগের বিষয়ে টিউলিপ সিদ্দিকের একজন মুখপাত্র ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, ওই অভিযোগগুলোর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। এই বিষয়গুলো নিয়ে টিউলিপ সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয় যোগাযোগ করা হয়নি এবং তিনি এই দাবিগুলো পুরোপুরি অস্বীকার করছেন। মানে যে অভিযোগগুলো দুদকের পক্ষ থেকে আনা হয়েছে সেই অভিযোগগুলোর ব্যাপারে দুদক এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে টিউলিপ সিদ্দিকের সাথে যোগাযোগ করেনি বলে টিউলিপ সিদ্দিকের মুখপাত্র দাবি করছেন এবং টিউলিপ সিদ্দিকী এই বিষয়গুলো একেবারেই অস্বীকার করছেন, যেটা টিউলিপ সিদ্দিকের মুখপাত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। Asam Masum, Runner T V, London.